আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর দাম কিন্তু এখন অনেকটাই কম। এমনই কমে গেছে যে প্রতি বস্তা বিক্রি করে কৃষক পাচ্ছে মাত্র ১০০ থেকে ১৩০-৪০ টাকা পর্যন্ত। যেটা কিন্তু কোল্ড স্টোরেজে নিয়ে আসার ভাড়া আর বস্তার যে খরচ, এই খরচটাই কিন্তু বর্তমানে উঠতেছে। কৃষক যে এত কষ্ট করে উৎপাদন করেছে, উৎপাদন খরচ, পাশাপাশি বিবিধ খরচ যেগুলো রয়েছে, সকল কিছুই কিন্তু এবছর লোকসান। তো আজকে ২৫শে সেপ্টেম্বর ২০২৫ রোজ মঙ্গলবার জানিয়ে দেবো আজকের আলুর আপডেট বাজার। বগুড়া, জয়পুরহাট এবং রাজশাহীর যে কোল্ড স্টোরেজ পর্যায়ের আলুর বাজার সেটাই কিন্তু আজকে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আজকে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজগুলিতে সাদা ডায়মন্ড জাতের আলু ১২ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১২ টাকা ৫০ পয়সা পর্যন্ত প্রতি কেজি বেচাকেনা চলতেছে এবং লাল স্টিক যে আলুটা এটা কিন্তু ১১ টাকা প্রতি কেজি দরে কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে। তো দাম কিন্তু গত কয়েকদিন থেকে একই রয়েছে, দাম কিন্তু কমতেছে না বাড়তেছে না রাজশাহীতে। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের যে আলুটা এটা কিন্তু প্রতি বস্তা হিসেবে বেচাকেনা চলতেছে। প্রতি বস্তা লাল স্টিক জাতের আলু বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে বেচাকেনা চলতেছে ৫০০ থেকে সর্বোচ্চ কিন্তু ৫২০-৩০ টাকা পর্যন্ত প্রতি বস্তা কিন্তু বেচাকেনা চলতেছে। আর সাদা ডায়মন্ড জাতের আলু কিন্তু মোটামুটি একই বাজার চলতেছে, তবে আলুর কোয়ালিটি এবং মান ভেদে কিন্তু দাম ২০ টাকা ৫০ টাকা কম বেশি হতে পারে। আর লাল দেশি পাগড়ি যেটা বগুড়াতে কিন্তু বেচাকেনা চলতেছে ৮৫০ থেকে ৯০০ টাকা প্রতি বস্তা। আর জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক যে জাতের আলুটা এটা প্রতি বস্তা বেচাকেনা চলতেছে ৫০০ থেকে সর্বোচ্চ কিন্তু ৫১০ টাকা প্রতি বস্তা হিসেবে বেচাকেনা চলতেছে। আর বগুড়া এবং আশেপাশের কোল্ড স্টোরেজে লাল স্টিক জাতের আলু এবং সাদা ডায়মন্ড জাতের আলু বিক্রি করে কৃষকদের হাতে পাচ্ছে মাত্র ১২০ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪০ টাকা পর্যন্ত তারা হাতে পাচ্ছে। আর জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে যারা আলু বিক্রি করতেছে তারা কিন্তু ১২০ টাকা থেকে ১৩০ টাকা পর্যন্ত সর্বোচ্চ কিন্তু হাতে পাচ্ছে। তো এই ১২০ টাকা বা ৩০ টাকা কিন্তু বস্তার যেই টাকা বা বস্তা কিনতে যে টাকা খরচ হয়েছে, আর হচ্ছে আপনার কোল্ড স্টোরেজ পর্যন্ত নিয়ে আসা গাড়ি ভাড়া যেটা সেটা এই দুইটা দামই কিন্তু উঠতেছে। আর বাকি সকল কিছুই কিন্তু লোকসান। যারা আলু কিনে কোল্ড স্টোরেজে রেখেছেন তারা কিন্তু ১৩ টাকা, ১৪ টাকা, ১৬ টাকা, ১৭ টাকা পর্যন্ত আলু প্রতি কেজি দরে কিন্তু কিনেছেন। তো এই ১৪ টাকা, ১৫ টাকা, ১৬ টাকা কিন্তু তাদের প্রতি কেজিতে কেনাটাই কিন্তু বেশি লোকসান হয়ে যাচ্ছে। আর যারা উৎপাদন করেছেন অর্থাৎ কৃষক যারা রয়েছেন, যারা নিজে ফসল ফলান, তারা যারা কোল্ড স্টোরেজে রেখেছেন তাদের কিন্তু আরও বেশি লস, কারণ এবছর আলুতে কিন্তু ২০ টাকা ২২ টাকা পর্যন্ত কিন্তু উৎপাদন খরচ হয়েছে। তো সব কিছু মিলিয়ে কৃষকদের যে হতাশা এবং দুর্দশাপূর্ণ চিত্র বর্তমানে দেখা যাচ্ছে সেটা কিন্তু খুবই নাজুক একটা কথা। কারণ আমরা জানি যে আমরা ছোটোবেলা থেকেই শুনে আসতেছিলাম যে বাংলাদেশ একটি কৃষি বান্ধব দেশ। তবে ছোটোবেলা থেকেই শুনে আসতেছি মাত্র, কিন্তু দেখতেছি যে এটা ছোটোবেলা থেকে এখানে কিন্তু কৃষকদের সঙ্গে নিপীড়ন চলতেছে। বিশেষ করে বাজার যেটা চলে সেটা কিন্তু কৃষকদের বিরুদ্ধে চলে যায়। প্রত্যেকটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন যে যখন সিজন টাইম চলে আসে তখন কিন্তু প্রত্যেকটা জিনিসেরই কৃষি পণ্য আর কিন্তু দাম কিন্তু অনেকটা কম হয়। আর যারা আড়তদার মজুতদার, যারা আড়তদারি মজুতদারি করে রাখে তাদের কিন্তু প্রফিট যেটা সেটা কিন্তু তারা করে নিয়ে চলে যায়। তবে এবছরে আলুতে কিন্তু চিত্রটা একদম ভিন্ন দেখা যাচ্ছে। যারা কোল্ড স্টোরেজে সংরক্ষণ করে রেখেছে তাদেরও কিন্তু এবছর প্রচুর পরিমাণে লোকসান হচ্ছে।
তো শুধুমাত্র সরকারের যেই দায়ভার এটা কিন্তু সরকারকে নিতে হবে। কারণ সরকার যখন ঘোষণা দিয়েছিল ২২ টাকা প্রতি কেজি দরে আলু কোল্ড স্টোরেজ গেট থেকে নির্ধারণ করে দেওয়া হচ্ছে এবং সরকার ৫০,০০০ মেট্রিক টন এই ২২ টাকা কেজি দরে কিনবে। আর শুধুমাত্র এই প্রজ্ঞাপনটা জারি করার জন্য আর বিভিন্ন মিডিয়ার সামনে বক্তব্য দেওয়ার কারণে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা মনে করেছিল যে আলুতে অন্ততপক্ষে ২২ টাকা না হলে হয়তো বা ২০ টাকা পর্যন্ত বাজার উঠবে, তাহলে কিন্তু মোটামুটি যে লোকসান সেটা কিন্তু কমে আসবে। তো যে কারণে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা মাঝখানে কিন্তু আলু বিক্রিটা একটু বন্ধ করে দিয়েছিল। আর এই বন্ধ করে দেওয়ার কারণেই কিন্তু আলুর যে চাপ এমনি থেকে বেশি রয়েছে সেটা কিন্তু আরও দ্বিগুণ পর্যায়ে চলে গেছে। কারণ ৫-৭ দিন বা ১০ দিন পর্যন্ত আলু কোল্ড স্টোরেজ থেকে একদম বের হয়নি বললেই চলে। তারপর থেকে যখন বাজার কমতে শুরু করে তখন থেকে কিন্তু হাই হুতাশ শুরু হয়ে যায় কৃষক এবং ব্যবসায়ীদের মধ্যে। তো এই সকল বিষয়ে আমাদের অবশ্যই চিন্তাভাবনা করতে হবে। আর আমাদেরকে এই বিষয়টা নিয়ে কিন্তু চিন্তাভাবনা করে এখান থেকে শিক্ষা নিতে হবে কৃষক যারা রয়েছে তাদেরকে। কারণ কৃষি উৎপাদিত পণ্যের দাম কিন্তু সবসময় কম হয় এবং কৃষি উৎপাদিত পণ্যের দাম কম হওয়ার পিছনের কারণ হচ্ছে এই সিন্ডিকেটটা। আর এই সিন্ডিকেটটা ভাঙতে হলে অবশ্যই আমাদেরকে সচেতন হতে হবে। নিজে যেটা পণ্য উৎপাদন করব সেটা অতিরিক্ত করব না। এবছর কিন্তু অতিরিক্ত এই আলু চাষ করার কারণে বা অতিরিক্ত আলু উৎপাদনের কারণে কিন্তু এই অবস্থার সৃষ্টি হয়েছে। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখেছেন যারা তাদেরকে সকলকে ধন্যবাদ। আর ইউটিউব থেকে তারা দেখেছেন সকলের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে তারা দেখেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।